হংকংয়ের একটি প্রত্যন্ত অঞ্চল, আমি বাসে চেপে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে রয়েছে আলোর বন্যা। তার মানে হচ্ছে ড্রাইভার সাহেব খুব স্পষ্ট রাস্তার সকল সিগন্যাল, মার্কিং এবং সাইন্স স্পষ্টভাবে দেখতে পারবেন, যেটা কিনা তাকে সহজে সহজাতভাবে গাড়িটি চালনা করতে সহযোগিতা করবে। দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের অনেক অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে এরকম আলোর অপ্রতুলতা রয়েছে, যার ফলে অনেক অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, নির্মম পরিণতির শিকার হচ্ছেন অনেকে। গাড়ির একটি নিজস্ব লাইটিং সিস্টেম রয়েছে, বাট সেটা এনাফ নয়। আমরা চাই zero accident on our roads. বাংলাদেশে সড়ক দুর্ঘটনায় যত মানুষ তার প্রাণ ঝরে যায়, তা বুঝিবা অনেক যুদ্ধেও ঝরে যায় না। সো আমরা চাইব রাতের সময় আলোকসজ্জা যেন সুষ্ঠুভাবে থাকে।